স্বাদের মধ্যে দিলে পরে একেবারে সুন্দর তো ফাইন হতো।
সুন্দর ছোট্ট ছোট্ট হতো।
পিঠার স্বাদ কেমন? ভালো। কেমন হয়েছে ঠাকুমা দুধ পুলি পিঠা? ভালো হয়েছে? স্বাদ কেমন? ভালো।
এর থেকে আর স্বর্গ সুখ নাই। আমার বৌমা বিভিন্ন রকমের পিঠা বানাচ্ছে, পৌষ পার্বণ আর একদিন বাকি, তো আগের থেকেই পিঠে বানাচ্ছে। আর আমার ছেলে আমার মাকে খুব যত্ন সহকারে খাওয়াচ্ছে, আর সেটা আবার ভিডিও করছে। যাই হোক, মা খুব খুশি। আগেকার দিনের মানুষ তো পিঠে পুলি এই সমস্ত তো বাড়িতে সারা পৌষ মাসই ধরতে গেলে পরপর খাওয়া হতো। এখন আর সেই রীতি নেই। মানুষ পিঠে দু চারটা মিষ্টির দোকান থেকে কিনে নিয়ে আসে খাওয়ার জন্য, কিন্তু আগের মানুষ ওনাদের পিঠা 2-4 দিন না খাইলে কিন্তু মন ভরে না। সব থেকে বড় কথা, এই যে মা, ইনার মন খুশি, তাহলে স্বর্গ সুখ। এর থেকে আর সুখ আমার মনে হয় পৃথিবীতে আছে কিনা আমার জানা নেই।